সর্বোচ্চ কত সালামি পেয়েছিলেন?
আচ্ছা।
30,000 কি 25,000 এরকম। এবারও মেবি আরেকটা সুপারহিট মুভি আসতে চলছে। আমার সবগুলো টিজারই খুব ভালো লেগেছে, সবগুলো সিনেমাই দেখার প্ল্যান আছে, যেটা টিকিট আগে পাই।
আচ্ছা, এই যে টিকিট নিয়েও এখন চাহিদা তুঙ্গে।
হ্যাঁ, এর আগের বার তো আমি প্রিয়তমা টিকিটই পাইনি, আমি নিজে গিয়ে 2-3 বার ব্যাক করে চলে আসছি।
সো
সো এই জন্য বলছি এবার যে টিকিটটা আগে পাওয়া যাবে সেই সিনেমাটাই দেখবো। যেহেতু 3টা টিজারই আমার ভালো লেগেছে, 3টা মুভি আসছে মেবি। স্পেসিফিক্যালি আমার আসলে কিছু বলার নেই, আমার কাছে তিনটা টিজারই খুবই ভালো লেগেছে, নতুনত্ব মনে হয়েছে, তিনটাই তিন ধরনের মুভি। সো আমার কাছে মনে হয় আমি কেন, আমাদের দর্শকরা যারা আছেন তারাও যদি মুভিগুলো দেখে তাদেরও ভালো লাগবে। আর আমি তো দেখবো, আমি সো এক্সাইটেড। এক্সপেকটেশন এটা কে বললে ভুল হবে, সে আমাদের হচ্ছে সুপারস্টার, সবাই জানে সাকিব ভাই হচ্ছে আমাদের সুপারস্টার। সো তার সিনেমা বলতেই হচ্ছে সুপারহিট মুভি। সো এবারও মেবি আরেকটা সুপারহিট মুভি আসতে চলছে, আর এটার জন্য দেখার জন্য খুব এক্সাইটেড কাজ করছে, এক্সাইটমেন্ট কাজ করছে। That's it. Definitely এটা পজিটিভ, কারণ যদি আজকে যদি সেকেন্ড দুইটা মুভি যদি না আসতো, একটা মুভি হয়েই তো আর মুভি থাকতো না। তো আমরা যারা দর্শক আছি বা আমাদের যারা দর্শক আছে তারা একটা মুভি দেখাবো, দেন কি করবে? এখন যদি কম্পিটিশন দিয়ে যদি মুভি আরও আসুক, 3টা কেন, আমি বলবো যে 13টা আসুক, 30টা মুভি আসুক, আমাদের ইন্ডাস্ট্রি আরও অনেক উপরে যাক। সেটাকে আমি কখনোই বলবো না এটা কম্পিটিশন, এটা আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য ডেফিনেটলি ভালো। ঈদ নিয়ে পরিকল্পনা, আগে যখন ছোট ছিলাম সেটা একটা ডিফারেন্ট পরিকল্পনা ছিল, এখন যেহেতু এক বাচ্চার মা, আমার একটা বাবু আছে, সো তাকে নিয়ে এখন খুব পরিকল্পনা, ফ্যামিলি নিয়ে পরিকল্পনা। এই তো ফ্যামিলি নিয়ে ব্যস্ত থাকি, যেহেতু আমার এইবার ঈদে কোনো কাজ আসতেছে না, সো ডেফিনেটলি ফ্যামিলি নিয়ে পরিকল্পনা আছে। ছোটোবেলায় হচ্ছে সালামি নিতাম, আর এখন হয় দিতে হয়, সেটা অনেক মিস করি, কারণ দুইটাই ভালো লাগে। বয়স দিন চলে যায়, সময় চলে যায়, তখন একটা পর একটা ব্যাপার চলে আসে। মিস করি ছোটোবেলায় উঠে যে এক্সাইটমেন্ট কাজ করতো, যে ঘুম থেকে উঠে এসে মানে একদম রেডি টেডি হয়ে কখন সালামি নিব, এখন সেটা হয় না। এখন মনে হয় মেয়ে কখন ঘুম থেকে উঠবে, আম্মু রেডি করিয়ে দাও, সালামি নিতে যাবো, ব্যাপারটা এখন এরকম হয়ে যায়। এখন নিজেরটা মিস করি,
সর্বোচ্চ কত সালামি পেয়েছিলেন?
সেটা মনেই নাই, 25-30 এরকম।
মানে 30 টাকা?
না, কে 30,000 কি 25,000 এরকম দিয়েছি।
আচ্ছা।
এত বেশি দেওয়া হয় না, কারণ আমার ফ্যামিলি পার্সন খুব কম, হয়তো দেওয়া হয় এরকম 20,000 এরকম।
একজনকে?
না, সর্বমোট মিলিয়ে বললাম, আমার ফ্যামিলি পার্সন খুব ছোট, সো মেম্বার্স খুব কম, তো এরকম দেওয়া হয়।
ওকে। আপু এই
বর্তমানে আপনার ব্যস্ততা কি নিয়ে?
বর্তমান ব্যস্ততা হচ্ছে সংসার নিয়ে, নিজেকে রেডি করছি। অবশ্যই যেহেতু আমার ডেঞ্জার জোন রিলিজ হয়েছে, ১৩ই জানুয়ারিতে। সো তখন আমি যে কমেন্টসগুলো বা দর্শকের যে একটা ব্যাপার, আমি দেখেছি যে আমার অনেক বড় একটা গ্যাপ হয়ে গেছে। গ্যাপের পরেও যেভাবে দর্শক আমাকে অ্যাকসেপ্ট করেছে বা আমার কাছে মনে হয় যে আমার ফিল্মে ব্যাক করা উচিত, আমি ফিল্মে ব্যাক করতে চাই। আমার এই গ্যাপটা আমাকে খুব কষ্ট দেয় যে আমি, হ্যাঁ, একটি দিক দিয়ে আনন্দ দেয় যে আমি আমার বাচ্চা ফ্যামিলির জন্য এই গ্যাপটা নিয়েছি, বাট ফিল্মের মানুষ তো দিন শেষে ফিল্মটাকে একটা কাছে মানে ওইটা একটা মনে হয় একটা গ্যাপ হয়ে যাচ্ছে, একটা কষ্ট লাগা কাজ করে। সো ইনশাল্লাহ নিজেকে রেডি করছি ডে বাই ডে, খুব শীঘ্রই দেখা যাবে।
হাতে কোনো কাজ আছে এখন?
আপাতত হাতে কোনো কাজ নেই, হাতে কাজগুলো নিচ্ছিও না, because আমি চাই যে আমি নিজেকে 100% রেডি করে দেন ক্যামেরার সামনে আসতে।
আপু, সিনিয়রদের কাছ থেকে আপনারা মানে ঈদ সালামি নেন? যেমন ধরেন হঠাৎ করে দেখা হয়েছে মিশা ভাইয়ের কাছ থেকে বা শাকিবের কাছ থেকে নেওয়া হয়?
হুম হুম না, ওইটা নেওয়া হয়, এটা নেওয়া হয়। যদি ঈদের দিন তো আর দেখা হয় না, ঈদের পরে যদি এফডিসিতে যাওয়া হয় বা কোনো প্রোগ্রামে দেখা হয় তখন বলি ভাইয়া সালামি দিয়ে যান। সবাই দেয়, তাই না যে কেউ না, মানে না করবে কিভাবে, ছোট তো পায়ে ধরে বসে থাকি, সালাম করতে গিয়ে একদম বসে থাকি যে দিতেই হবে।
সাকিব ভাই দিন দিন তার লুক মানে সবার জনপ্রিয় হচ্ছে, কিন্তু বাংলার নায়িকারা যারা তারা আসলে পিছনে পড়ে যাচ্ছে, কি বলবেন?
এটা আমি আমার ক্ষেত্রে বলবো ডেফিনেটলি এটা একটা নেগেটিভ দিক, কারণ আমাদের বাংলাদেশে অনেক হিরোইন আছে। সাকিব ভাই আগে মানে পিছনের দিকে তাদের সাথে অনেক কাজ করেছে। এখন যেহেতু আমাদের ওপার বাংলা বা বাংলাদেশের বাইরে যে হিরোইনরা আসে, আমরা ডেফিনেটলি তাদের অ্যাপ্রিসিয়েট করি, তাদেরকে আমরা স্বাগতম জানাই যে আমাদের বাংলাদেশে কাজ করছে, এটা সেটা আমাদের জন্য খুবই ভালো একটা দিক যে আমাদের বাংলাদেশে এসে তারা কাজ করছে। কিন্তু আমার কাছে মনে হয় তারাও কাজ করবে, বাংলাদেশে যে হিরোইনরা আছে তাদেরও সাথে কাজ করা উচিত, নয়তো তারা একটা সময় হারিয়ে যাবে। এটা আসলে হিরো ডিরেক্টর এটা ব্যক্তিগত ব্যাপার। তাদের হয়তো বা চরিত্রের জন্য মনে হয়েছে ইধিকা পাল পারফেক্ট, তাকে তার সেজন্য নিয়েছে। যদি তাদের কাছে মনে হতো বাংলাদেশে কোনো হিরোইন পারফেক্ট, ডেফিনেটলি তাকেও নিত। কারণ আমি যখন, আপনারা সবাই জানেন যে আমার ফার্স্ট মুভি কিন্তু যৌথ প্রযোজনার, আমার ফার্স্ট মুভি কিন্তু কলকাতায় রিলিজ হয়েছে, আমার হিরো ছিল ওপার বাংলার। সো তারা যদি আমাকে ওই দেশে ওই ওপার বাংলা যদি অ্যাকসেপ্ট না করতো, আমার মুভি কিন্তু রিলিজ হতো না। আমাকে কিন্তু ওপার বাংলা মানুষ চেনে। সো সব কিছু মিলে আমাদের বাংলাদেশেও তাদেরকে আমরা welcome জানাই, সবাই কাজ করবে, আর সেটার মধ্যে বাংলাদেশের হিরো হিরোইন থাকলে দেখতে আরও বেশি ভালো লাগবে।